নমস্কার বন্ধুরা, আমার ফেসবুক পেজের সকল নতুন সদস্যদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো। তো আজকে মনসা ঠাকুরের একটা অর্ডার ছিল, আর এর ছবি তোমরা নিশ্চয়ই দেখেছো। তো সেই ভিডিওটাই যে যে কাজগুলো করেছি সেগুলোই তোমাদেরকে আজ দেখাবো। তো আমার চোখ দেওয়া হয়ে গেছিলো, তো মার গা সাজানো হয়েছিল না, তো মা দেখছি শাড়িটা পরাচ্ছে। আর আর আমি সাপ চোখ দেওয়ার পর দেখো সাপের রঙগুলো করছি, হাতের সাপগুলোর। আর এখানে মা কাপড় পরাচ্ছে, মাই সব ঠাকুরের কাপড় পরায় আর সাজায়, আমি রঙটাই করে দিই, রং আর চোখটা করে দিই, মা তারপর সাজিয়ে ফেলে। আর খুব সুন্দর সাজায় মা। আর মা এখানে কাপড় পরাচ্ছে ঠাকুরকে। তো আমি দেখো এখানে চোখ দিতে চলে এসেছি। এটা ঠাকুরের কাপড় পরানোর আগের ভিডিওটা। তো এখানে আমি প্রথমে ব্রাউন দিয়ে জল সেট করে নিচ্ছি পুরো চোখটাতে। আগে খুব একটা ভালো হতো না, তো এখনও চেষ্টা করছি ভালো করার। আর একটু আমার চোখ দিতে টাইম একটু লাগে, যেহেতু নতুন নতুন করছি তো সেই জন্য। তোমরা হয়তো ঠাকুরের ছবিটা দেখেছো, আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। চোখটা কেমন আমি দিয়েছি বলো। ঠাকুরটা মানে আমি সকালে রং করেছিলাম, যেদিন রং করেছিলাম সেই দিনই ডেলিভারি ছিল, তো খুব তাড়াহুড়ো করে কাজ করেছিলাম। আর আমি ঠিক জানতাম না যে সেই দিন ঠাকুর ডেলিভারি নেবে। তো মা আমাকে বলছে কিরে ওর ঠাকুর রং করবে, আমি তো শুনেই অবাক। তো যাই হোক, সকালে উঠে রং টং করে চোখ চোখটা দিয়ে দিলাম। তখন মা আবার আস্তে আস্তে পুরো ঠাকুরটা সাজিয়ে নিল। দেখো আমি ব্রাউন দিয়ে এখানে জল ব্রাউন শেড করে নিয়েছি। তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানাবে। দেখো আমার ফাইনালি চোখ দেওয়া হয়ে গেছে, খুব তাড়াহুড়োতেই করেছি। তারপর মা পুরোটা সাজিয়েছে, মানে ওরা ঠাকুর নিতেই চলে এসেছিলো, তা ওরা বসে থেকে ঠাকুরটা নিয়ে গেছে। একদম সাজানো হয়েছিলই না, শুধু কাপড়টাই পরানো হয়েছিল। তো চলে এসেছিলো, তো বসে থেকে ওরা কিন্তু ঠাকুরটা নিয়ে গেছে। তো খুব তাড়াহুড়োতে কাজটা করেছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও, আর সবাই ভালো থেকো।